আল্লাহ কয়, তুমি ডানে দেখলা কেউ নাই, বামে দেখলা কেউ নাই, পিছনে দেখলা কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মজলিসের মাঝে দেখবা কেউ নাই, ওই জায়গার মাঝে আমি আল্লাহ একজন আছি। আল্লাহর কাছে প্রমাণ চাইলাম, দলিল চাইলাম। আল্লাহ কয়, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এ বান্দারে, যখন তুমি কোনো বিপদে পড়ে যাবা, রাত দুইটা না, তিনটা না, চারটা না, পাঁচটা না, দুনিয়ার সকল মানুষগুলো ঘুমায় গেছে, তুমি পাথরের নিচে চাপা পড়েছো, তুমি সাগরের মাঝখানে ডুবন্ত অবস্থায় আছো, তুমি পাইবো না, এখানে কোনো মাঝি নাই, এখানে কোনো বন্ধু নাই, এখানে আমার বাঁচানোর মতো কেউ নাই। আল্লাহ কয়, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দারে, আমি তোর আল্লাহ, আমি তোর আল্লাহ, আমি তোমার রব, আমি তোমার এতটা কাছে আছি। যখন তুমি আমার ডাক দাও, ওই ডাকার মতো ডাক দেওয়ার সাথে সাথে উপর থেকে পাথর পড়তেছে। আল্লাহু আকবার। উপর থেকে পাথরটা তোমার উপরে পড়তেছে, পাহাড়ের উপর থেকে বিশাল আকারের এক পাথর দেখা যাচ্ছে তোমার কাছ থেকে 1 ইঞ্চি উপরে, ওই পাথরটা তোমার উপর উপরে যাচ্ছে যাচ্ছে। ওই সময় যদি তুমি ডাকার মতো ডাকতে পারো, ওই পাথর 1 ইঞ্চি 1 ইঞ্চি, এতেই 1 ইঞ্চি পাথর উপরে আছে তোমার মাথা থেকে, তোমার দেহ থেকে উপরে, ওই জায়গা থেকে আমি আল্লাহ হেফাজত করে ওই পাথরটারে সরাইয়া তোমার মাথার উপরে আমি আল্লাহ রহমতের পাকা বিছাইয়া দে। আপনাদের পায়ের মধ্যে হাত রেখে বলি, যেই ব্যক্তি আল্লাহকে ভরসা করে যায়, আল্লাহ আমার কাছে আছে, কেউ নাই। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফা হওয়ার পরেও রাতের বেলা ঘুমান না। সাহাবীরা জিজ্ঞাসা করল, হে ওমর, রাতের অন্ধকারে আপনি হাতের মধ্যে লাঠি নিয়ে কেন ঘোরাঘুরি করেন? ওমর কয়, ভাই আমি তোমারে বলতে পারবো না, এর জবাব আমি তোমারে দিতে পারবো না। হুজুর আপনি কাঁদলেন কেন? আমরা কি বেয়াদবি করলাম? আপনি অত পৃথিবীর প্রেসিডেন্ট, এই কথাটা জিজ্ঞাসা করার পরে আপনি কেঁদে দিলেন কেন? এবার ওমর কয়, আমি তাও বলতে পারবো না কেন কেঁদে দিলাম। চোখের পানি ফালাইয়া কয়, ও হুজুর যদি দয়া করে বলতেন খুশি হইতাম, নয় তো আপনার দরবার থেকে যাওয়ার পরে শান্তি পাইতাম না। হযরত ওমর চোখের পানি ফালাইয়া কয়, বাইরে এ ভাই, তুমি আমার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট দেখতেছো, আমি তো অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট মনে করি না, আমি তো দেখতেছি আমি অর্ধ প্রেসিডেন্ট নগণ্য গোলাম, নগণ্য গোলাম। মানুষের বাড়ি বাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে, মানুষের করে করে ঘরের কাছে কান লাগায়া কথা শুনে এবার ডাকে দেয়া কই, হুজুর কেন ঘুরেন? বা আমি যে আল্লাহ আমার প্রেসিডেন্ট বানাইছে, আল্লাহ যদি হাসরের ময়দানে বলে, ওমর রে, আমি দেখেছি তুমি প্রেসিডেন্ট থাকা অবস্থায় একটা পোকা না খায়া অবস্থায় মারা গেছে, তুমি দেখেছো, দেখাও তুমি চইলা গেছো, আমি কি জবাব দিব? আমার কোনো হিসাব নাই। আইরে নবীর হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে আল্লাহু আকবার কোন ডাকে, নবীর হাত ধরে কালিমা পড়ে মুসলমান, বাবার কেল্লা ফালায় দিছে, আপন মামার কেল্লা ফালাইছে, আপন বোন জামাইয়ের কেল্লা পর্যন্ত ফালায় দিছে নবীর শানে বেয়াদবি করার কারণে। আর সেই উমরে দিক কয়, আমি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হয়েছি, একটা পিঁপড়া যদি আমার আমি প্রেসিডেন্ট থাকা অবস্থায় যদি না খায় মারা যায়, আমি আল্লাহর দরবারে কি হিসাব দিব? ওই ভয়ে আমি চোখের পানি ফালায় কান্দি, সারা রাত্রে পাহারা দেই। আমি আল্লাহর, আমার আল্লাহ তোমারে দেখতেছে, দুনিয়ার কেউ না দেখে নাই। কথা কোন না কেন? কেউ না দেখলে আমার আল্লাহ তোমারে দেখতেছে। আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? জবাব দেওয়ার মতো আমার কাছে কোনো হিসাব নাই, আমার কাছে কোনো রাস্তা নাই। মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে রাতের বেলায় হঠাৎ করে শুনে এক ঘরের কাছে যায়, চোখের পানি পালায় কান্দে। আর উমর নিজে গুডাউন থেকে নিজে খাবার দেয় ওই ঘরের মাঝে পৌঁছাতে দেয়। ওই ঘরের মাঝে চোখের পানি ফেলায় কান্দে, ঘরের ভিতর চোখের পানি ফেলায় কান্দে। উমর রাদিয়াল্লাহু তাআলা নিচে কাঁধে করে গুডাউন থেকে খাবার এনে ওই মহিলার ঘরের মাঝে পৌঁছায় দেয়। আর মহিলা দোয়া করে, আল্লাহ যেই মানুষটা আমার ঘরে খাবার পৌঁছায় দিল, আল্লাহ তারে জান্নাতের উচ্চ মকাম দান করে, আল্লাহ তার হাসরের ময়দান তারে তুমি সহজ করে দিও, হাসরের ময়দানে তার সকল কষ্টগুলো সহজ করে দিও, তারে কোনো আসামির কাতারে তারে খাড়া করিও না। এবার ডাকে দিয়া কয়, আল্লাহ অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হওয়ার পরে উমর আমার ঘরে আসে না, যারে প্রেসিডেন্ট বানাইছে সে আমার খবর রাখে নাই। এবার মহিলা তার দোয়া শেষ করে এবারে জিজ্ঞাসা করো, বাবা তুমি একজন সাধারণ মানুষ হইয়া তুমি আমার খাবার পচায় দিলে আমার ঘরে, কিন্তু বাবা তুমিটাকে? মা, আপনি আমার চিনবেন না, আমি সাধারণ একজন নগণ্য মানুষ। মা, আপনি আমার পরিচয় জানার চেষ্টা করেন না, আমি একজন সাধারণ নগণ্য মানুষ। বাবারে, তোমার গায়ের পোশাকই তো দেখা যায় তুমি সাধারণ নগণ্য মানুষ, কারণ তোমার গায়ের মাঝে এত তালি, এত তালি, এত তালি, এত তালি জামা কি কেউ পরেনি? তুমি আমার করে খাবার নাই, আমার করে খাবার দিলা। আমার তো মনে হয় তুমি 3 দিন ধরে, তাই 4-5 দিন ধরে খাবার খাও না, তোমার চেহারাটা হুগায় গেছে, তোমার গায়ের মাঝে যেই জামা, এই জামার মাঝে এতগুলো তালি কেন, এত পুরান জামা পরো, কিন্তু আমার ঘরের খাবার তুমি দিয়ে দিলা। বাবারে, তুমি কে, তুমি কে, তুমি আসল পরিচয়টা দাও। এবার ডাক দিয়ে কয়, মা গো, কিছুক্ষণ আগে যার জন্য তুমি বদদোয়া করলা আর বললা যে আল্লাহ যিনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হয়েছে তার নামে তোমার দরবারে বিচার দিলাম, আল্লাহ তার বিচার তুমি করবা, সে আমার কোনো খবর রাখে নাই। ও আম্মা, আমি হইলাম সেই উমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। ওই মহিলাটা থরথর করে কাঁপতে শুরু করলেন আর বললেন, এ বাবা, আমি তো জানি না তুমি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। এইবার ডাক দিয়া কয়, আল্লাহ আমি বুঝতে পারি নাই, তারে তুমি মাফ করে দাও, সে তো অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। এইবার উমর মাথার মাঝে হাত দিয়া কয়, না মা, আপনি যা দোয়া করেছেন সঠিক দোয়া করেছেন, আমি প্রেসিডেন্ট হওয়ার পরেও আপনার হক আমি আদায় করতে পারি। কদমের মাঝে ধরে কয়, মা গো, আপনি আমারে ক্ষমা করে দেন। এমন একটা নারীর করে খাবার নাই, ওমর যায় খাবার দেওয়ার পরে পায়ের মধ্যে ধরে ক্ষমা চায় আর বলল, মা, হাসরের ময়দানে আমারে আল্লাহর আসামির কাঠ করায় আমারে তারা করে না।